জমির জবরদখলকারী কিংবা ভুয়া মালিক যে এতদিন ধরে সম্পত্তি জোর করে দখলে ছিল, পুনরায় আদালত কর্তৃক তাকেই আবার সম্পত্তির মালিকানা কিংবা ওই সম্পত্তির দখল বুঝিয়ে দেওয়া হচ্ছে। এখন এক্ষেত্রে নতুন ভূমি আইন কি ওই সকল জবরদখলকারীকে সম্পত্তির থেকে বিতাড়িত করে অরিজিনাল মালিককে সম্পত্তি ফেরত দিতে ব্যর্থ? আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে বিষয়টি বুঝতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটি দেখার পরে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ধরনের আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মতামত জানাবেন। যে একজন ব্যক্তি একটি সম্পত্তি জবরদখল করে দীর্ঘদিন ধরে ভোগ দখল করছেন, কিংবা এমন যদি কোনো ব্যক্তি হয় একটি ভুয়া দলিলের বলে তিনি দীর্ঘদিন ধরে সেই সকল সম্পত্তি ভোগ দখল করে আসছেন, এখন যে কাগজপত্রগুলো তার কাছে রয়েছে কিংবা যদি তার কাছে কাগজপত্র নাও থাকে তাহলে, এবং যে অরিজিনাল মালিক সম্পত্তির তিনি যদি সকল বৈধ ডকুমেন্টের মালিক হন এবং তিনি যদি বুঝতেও পারেন যে এই সম্পত্তিটি আমার আসলে অরিজিনাল মালিকানা রয়েছে এবং যে ব্যক্তি ভোগ দখল করছে উনি বৈধ না, তিনি অবৈধ দখলদার, এখন ওই ব্যক্তিকে যদি কোনোভাবে আপনারা সম্পত্তির থেকে উচ্ছেদ করতে চান সেক্ষেত্রে কিন্তু কিছু পন্থা রয়েছে। আপনি হুটহাট করে সেই সকল ব্যক্তিকে সম্পত্তির থেকে কিন্তু উচ্ছেদ করতে পারবেন না। এখন আদালত যেটা বলছে সেটি হচ্ছে আইনের ভিত্তিতে। এখানে সুনির্দিষ্ট প্রতিকার আইনে নয় ধারায় স্পষ্টভাবে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি একটি সম্পত্তিতে ভোগ দখলে থাকে তাহলে সেই ব্যক্তিকে হুটহাট করে কেউ অবৈধ পন্থায়, অর্থাৎ আইন না মেনে কিংবা আইনের সহযোগিতা না নিয়ে কিংবা আদালতের নির্দেশ না মেনে কিংবা আদালত থেকে নির্দেশ না নিয়ে, এই যে বিষয়গুলোকে কোনো একটি যদি আপনারা অবহেলা করে সেই সকল ব্যক্তিকে যে কোনো পন্থায়, অর্থাৎ আইনের ব্যতীত অন্য কোনো পন্থা যেটিকে জোর করে লাঠির জোরে ক্ষমতা দেখিয়ে কিংবা গ্যাঞ্জাম বাঁধিয়ে তারপরে সেই ব্যক্তিকে সম্পত্তি থেকে উচ্ছেদ করেন এবং ওই ব্যক্তি ওই সম্পত্তির থেকে উচ্ছেদ হওয়ার, অর্থাৎ যেদিন থেকে ওই সকল ব্যক্তি আইনি পন্থা ব্যতীত সম্পত্তির থেকে জোর করে তাকে উচ্ছেদ করা হবে সেদিন থেকে ছয় মাসের মধ্যে আদালতে কিন্তু ওই সম্পত্তি পুনরায় ভোগ দখল ফিরে পাওয়ার জন্য মামলা দায়ের করতে পারবে। এখন এক্ষেত্রে অনেকেই হয়তো মনে করে থাকতে পারেন যে ব্যক্তির কোনো সম্পত্তিতে সত্ত্ব নেই, অর্থাৎ বৈধ মালিকানা সংবলিত কোনো ডকুমেন্ট নেই, যদি থাকে সেটি অবৈধ ডকুমেন্ট, তাহলে সেই সকল ব্যক্তি আবার কিসের ভিত্তিতে আদালতে গিয়ে এই সকল সম্পত্তির অনুকূলে সম্পত্তি ভোগ দখল পুনরায় ফেরত পাওয়ার জন্য আবেদন করতে পারে কিংবা মামলা দায়ের করতে পারে। এক্ষেত্রে অনেকে আবার এটিও ভাবতে পারেন, যেহেতু নতুন ভূমি আইনে স্পষ্টভাবে বলা হচ্ছে যদি কোনো জবরদখলকারী কিংবা ভুয়া মালিক সম্পত্তি জবরদখল করে রাখে কিংবা ওই সকল সম্পত্তি অরিজিনাল মালিককে ফেরত দিতে কোনো একটি অনাস্থা প্রকাশ করে কিংবা জোর করেও সম্পত্তিটি ভোগ দখলে রাখার চেষ্টা করে, তাহলে সেই সকল ব্যক্তিকে তো আইনের আওতায় নিয়ে এসে জেল জরিমানার ব্যবস্থা করা যেতে পারে। তাহলে এক্ষেত্রে কি ওই সকল ব্যক্তি আদালতে গিয়ে মামলা মোকদ্দমা দায়ের করার কোনো সুযোগ রয়েছে? হ্যাঁ, এক্ষেত্রে ওই যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের সেকশন নয়ের ব্যাপারটি চলে আসে এবং এক্ষেত্রে আদালত কিন্তু কিছু নির্দিষ্ট করে সুযোগ সুবিধা ওই সকল ভোগ দখলকারী ব্যক্তিকে দিয়ে থাকবে। এবং তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে, ধরুন ওই সকল ব্যক্তির কাছে যদি কোনো অরিজিনাল ডকুমেন্ট নাও থাকে, এই বিষয়টি আদালত কখনোই কিন্তু সামনে আনবে না কিংবা আদালত ওই বিষয়টির উপর আলোকপাতই করবে না। এখানে শুধু একটি বিষয় দেখা হবে, যে কোনো ব্যক্তিকে যদি সম্পত্তির থেকে উৎখাত করা হয় কিংবা বেদখল করা হয়, সেই ব্যক্তি হোক আপনার অবৈধ দখলদার কিংবা জবরদখলকারী, তাহলে ওই ব্যক্তির যে বিষয়টি লক্ষ্য করা হবে সেটি হচ্ছে ওই ব্যক্তি অরিজিনালি ওই সম্পত্তিতে বিগত ছয় মাস অর্থাৎ মামলা দায়ের করার ছয় মাসের মধ্যে ভোগ দখলে ছিল কিনা, এবং ওই সকল ব্যক্তি যদি আপনার সেই ভোগ দখলের অনুকূলে সুনির্দিষ্ট কোনো সাক্ষী উপস্থাপন করতে পারে এবং আদালতে যদি ওই সাক্ষীগুলো গ্রহণযোগ্যতা লাভ করে, তাহলে আদালত কিন্তু ওই সকল ব্যক্তিকে সম্পত্তিতে ভোগ দখল পুনরায় ফেরত দেবার জন্য আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশ প্রদান করবেন। এবং যে সকল ব্যক্তি বৈধ মালিক হয়েও সম্পত্তি ভোগ দখল করছেন সেই সকল ব্যক্তিকে কিন্তু আপনার সম্পত্তির থেকে বেদখল করা হবে। এবং এই যে একটি প্রসেস, এই প্রসেসটি কিন্তু আদালতের মাধ্যমে নির্দেশিত করা হবে এবং এটি ওই সকল ব্যক্তিকে কিন্তু করতে হবে। এখানে কোনোভাবেই ওই সকল ব্যক্তির ওই সম্পত্তিতে সত্য রয়েছে কিনা, কোনো লিগেল দলিল রয়েছে কিনা, কোনো ডকুমেন্ট রয়েছে কিনা যেটির বলে সেই সকল ব্যক্তি ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে পারে, এই বিষয়টি এই দেওয়ানি কার্যবিধিতে কোনোভাবেই লক্ষ্য করা হবে না। এবং সুনির্দিষ্ট প্রতিকার আইনের এই সেকশন নয়ে এই বিষয়টি কিন্তু স্পষ্টভাবে সুস্পষ্টভাবে বলে দেওয়া আছে। এখন এক্ষেত্রে অনেকেই মনে করতে পারেন তাহলে কি নতুন ভূমি আইনের সঙ্গে এই আইনের সাংঘর্ষিকতা তৈরি হলো না? এখানে একটি লজিক কাজ করে এবং সেই লজিকটি হলো যে ব্যক্তিকে আপনি সম্পত্তির মালিকানা থেকে কিংবা ভোগ দখল থেকে উচ্ছেদ করলেন, ওই সকল ব্যক্তিকে তো একটি সুযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে যে তার কাছে লিগেল হস্তান্তরযোগ্য কিংবা যে কোনো ধরনের দলিল রয়েছে কিনা যেটির মাধ্যমে তিনি ওই সম্পত্তির যে অরিজিনাল মালিক সেটি প্রমাণ করার সুযোগ থাকে। এখন এজন্য আপনাকে আদালতে কিন্তু মামলা দায়ের করতে হবে এবং এই মামলাটি যখন আদালতে আপনি দায়ের করবেন যে এই সকল ব্যক্তি আমার এই দলিলের বলে কিংবা এই সকল ডকুমেন্টে উল্লেখিত যে সম্পত্তি সেই সম্পত্তিতে জবরদখল করে রেখেছে, তিনি ভুয়া মালিক। এক্ষেত্রে আদালতে যখন আপনি দখল পুনরুদ্ধার কিংবা মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠিত করার জন্য মোকদ্দমা দায়ের করবেন, তখন আদালত এই বিষয়টিকে পর্যালোচনা করবে, বিচারাধীন করবে। দেন তারপরে আপনার মামলাটি গ্রহণ করার পরে আদালত ওই সকল ব্যক্তিকে সমন প্রদান করবেন যে আপনারা আপনাদের সকল বৈধ ডকুমেন্ট নিয়ে আদালতে শরণাপন্ন হন। যদি তারা আদালতে বৈধ ডকুমেন্ট নিয়ে উপস্থিত হয় তাহলে আদালত দুই পক্ষের কাগজ বিচার বিশ্লেষণ করে তারপরে কে আসল মালিক, কাকে দখল বুঝিয়ে দেওয়া যায় এই বিষয়টি নিয়ে পর্যালোচনা করবেন। এবং যদি ওই সকল ব্যক্তি আদালতে উপস্থিত না হয় তাহলে এক্ষেত্রে আদালত শুধুমাত্র আপনার সকল বৈধ ডকুমেন্ট দেখে তারপরেও কিন্তু রায় দেওয়ার সুযোগ রয়েছে। এবং আদালত থেকে যদি রায় দেওয়া হয় পরবর্তীতে আপনি ওই রায়ের ভিত্তিতে ওই সকল সম্পত্তি আইনগতভাবে ভোগ দখলে যেতে পারবেন। কিন্তু আপনি হুটহাট করে যখনই ওই সকল ব্যক্তিকে সম্পত্তি থেকে ভোগ দখল উচ্ছেদ করবেন কিংবা আইনি আদালতে আশ্রয় না নিয়ে জবরদখল করে বিতাড়িত করবেন, তখনই ওই সকল ব্যক্তি কিন্তু আদালতের দ্বারস্থ হয়ে এই বেনিফিটটি নেওয়ার সুযোগ পাবে। এবং এক্ষেত্রেও কিন্তু নতুন ভূমি আইন যেটি, সেটিও আপনাকে কোনো রিলিফ দিতে পারবে না। এবং এই বিষয়টিকেই অনেকেই কিন্তু অত্যন্ত সিরিয়াস ভাবে নিচ্ছেন এবং এই বিষয়টির কারণেই অনেক ভুয়া মালিক কিংবা অনেক জবরদখলকারী কিন্তু এখন পর্যন্ত সম্পত্তির ভোগ দখলে যাওয়ার কিংবা ওই সকল সম্পত্তিতে ভোগ দখলের থেকে দিদারসে ঘুরে বেড়াচ্ছে। আর না হলে এই আইনটির বলবৎ যদি না থাকতো তাহলে এতদিনে হয়তো আদালত কর্তৃক কিংবা আপনারা যদি ওই সকল ব্যক্তিকে সম্পত্তি থেকে বিতাড়িত করতেন তাহলে কিন্তু ওই সকল ব্যক্তির কোনো কিছু করার থাকতো না, কিংবা আপনারাও আইনের আশ্রয় নিলে সঙ্গে সঙ্গে ব্যবস্থাটি গ্রহণ করা যেতে পারত। এবং এই বিষয়টিকে আরো সহজীকরণ করার জন্য যেন আদালত পর্যন্ত এই বিষয়গুলো না গড়ায় সেজন্য আপনাদেরকে কিন্তু একটি সুযোগও প্রদান করা হয়েছে। এবং এই সুযোগটি হচ্ছে আপনাদের সকল ডকুমেন্ট নিয়ে যদি আপনারা জেলা প্রশাসকের কাছে অ্যাপ্লিকেশন দায়ের করেন যে আমার দখল পুনরায় ফেরত দেওয়া হোক, তারপরে এই জেলা প্রশাসক কার্যালয় থেকে একজন ম্যাজিস্ট্রেটকে নিয়োগ করা হবে যিনি তিন মাসের মধ্যে এই বিষয়গুলো পর্যবেক্ষণ করে সেই সকল ব্যক্তিকে সম্পত্তির থেকে উচ্ছেদ করার কিন্তু ব্যবস্থা গ্রহণ করবেন এবং তারপরে আপনি সম্পত্তি আইনগতভাবে ভোগ দখল করার সুযোগ পাবেন। আর এই বিষয়টি সম্পর্কিত আরো যদি কোনো কিছু বিস্তারিত জানার থাকে কিংবা আইনগত কোনো পদক্ষেপ গ্রহণ করতে চান তাহলে আপনার একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করা আপনার জন্য ভালো হবে। আর যদি আমাদের থেকে আরো কোনো কিছু বিস্তারিত জানতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।